আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে আলো রহস্যময়ী সহদড়ার মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি এই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে মনে হয় কোন বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগে হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্র সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গে নিটোল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এইসব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙে রোদ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগনের ছায়া ঘন পল্লব ছিল রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখে রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুজি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি রামধনু রঙের কাচের জানালা ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ কক্ষান্তরের আয়ুহীন স্তব্ধতা ও বিস্ময় পর্দায় গালিচায় রক্তাভ রৌদ্রের বিচ্ছুরিত সেদ রক্তিম গেলাসে তরমুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত